টিটাগড় আলি হায়দার রোডে টোটো চালককে লক্ষ্য করে গুলি। শনিবার সাত সকালে টিটাগড় আলি হায়দার রোড মাঠপাড়া এলাকায় এক টোটো চালককে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। ডান হাতে গুলি লেগে গুরুতর জখম অবস্থায় ওই টোটো চালক মেহবুব রাজা ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে চিকিৎসাধীন। আক্রান্ত মেহবুব রাজা জানান, 3 মাস আগে বাড়ি নিয়ে পড়শি আমনের সঙ্গে ঝামেলা হয়েছিল। এদিন সকালে আমন দুই যুবককে এনে তাকে চিনিয়ে দেয়। ওদের মধ্যে একজন তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে টিটাগড় থানার পুলিশ ওমর আলী নামে এক যুবককে গ্রেফতার করেছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
দাদা, কি হয়েছে?
ঝামেলা হয়েছিল।
কি নিয়ে?
3 মাস আগে ঝামেলা হয়েছিল আমার সাথে, ওই বাড়িটা বাড়ির সাথে। আর একটা বাবু বলে ছেলে ছিল, বাবু বলে, ওই মালটাকে ওকে আমার ছেলে মেরেছিল, ঠিক আছে।
হুম হুম
আর ওইরা সব জড়িত আছে ওরা।
কি কি নিয়ে ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ওই ঘরে ঘরে ঝামেলা নিয়ে।
আপনার নাম কি?
মাহবুব রাজা।
হয়েছিল ওদের ওই যে ঘরে এমনি পাশাপাশি থাকে, ঝগড়া ঝামেলা হয়েছিল।
कौन है रे?
তারপরে আমরা ওই আমাদের সাথে,
কার সাথে ঝামেলা হয়েছিল?
कौन है?
ওনার মাদের সাথে হয়েছিল ঝামেলা।
হুম।
তারপরে আমরাও চুপচাপ হয়ে গেলাম, ওরাও চুপচাপ হয়ে গেল।
হুম।
3 মাস পরে এই ঘটনাটা করলো।
যারা গুলি চালিয়েছে চিনতে পেরেছেন কাউকে?
না না না, কাউকে চিনতে পারিনি।
হুম।
এই ছবিটা তুলো না, চলো। কে এটা কে?
এইটুকু ছবি তো করবে।
এই যে
हाँ, आई ছেলেটা सर।
এ ছিল তো,
हाँ, इस सीतामंदिर में फोटो है इसका, कैमरा लगा हुआ है उसका।
সে তো ঠিক আছে, এর সাথে কারা ছিল?
तू ये अकेला था, वो दो लड़का जो था वो टीप दिया ही माल तो ना दादा ना सर,
ওই দুই লেখা তোমার চিনতে পারলে না? ওরা ওই দিক ভেঙে গেছে।
এই মাল जो है माल
ওই যার ছবি দেখালো ও অ্যারেস্ট হয়ে গেছে।
যার ছবি তুমি দেখিয়েছে, এখন ওকে ধরেছে।
দাদা, কি হয়েছে?
ঝামেলা হয়েছিল।
কি নিয়ে?
3 মাস আগে ঝামেলা হয়েছিল আমার সাথে, ওই বাড়িটা বাড়ির সাথে। আর একটা বাবু বলে ছেলে ছিল, বাবু বলে, ওই মালটাকে ওকে আমার ছেলে মেরেছিল, ঠিক আছে।
হুম হুম হুম
আর ওইরা সব জড়িত আছে ওরা।
কি কি নিয়ে ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ওই ঘরে ঘরে ঝামেলা নিয়ে।
আপনার নাম কি?
মাহবুব রাজা।
হয়েছিল ওদের ওই যে ঘরে এমনি পাশাপাশি থাকে, ঝগড়া ঝামেলা হয়েছিল।
कौन है रे?
হুম।
তারপরে আমরা ওই আমাদের সাথে,
কার সাথে ঝামেলা হয়েছিল?
कौन है?
ওনার মাদের সাথে হয়েছিল ঝামেলা।
হুম
তারপরে আমরাও চুপচাপ হয়ে গেলাম, ওরাও চুপচাপ হয়ে গেল।
হুম।
3 মাস পরে এই ঘটনাটা করলো।
যারা গুলি চালিয়েছে চিনতে পেরেছেন কাউকে?
না না না, কাউকে চিনতে পারিনি।